আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা নিয়ে হাজির হয়েছি সে বয়ানটার নাম হলো স্মরণ শক্তি হ্রাস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। স্মরণ শক্তি আছে মানুষের, সবারই আছে কম বেশি। স্মরণ শক্তি একরকম থাকে না, তো যে যার যেরকম থাকে ওই রকমই থাকে, একটু কমই হোক বেশি হোক যেভাবেই হোক। কিন্তু মাঝে মাঝে দেখা যায় তার যে স্বাভাবিক স্মরণ শক্তিটা ছিল এটা চরমভাবে বিপর্যস্ত হয়, কমে গেছে কারো কারো বা একেবারেই হ্রাস পেয়ে গেছে, এরকম হয়। ওইটাই হলো অসুখ। ওই পর্যায়ে যে চিকিৎসা সেটাই বলবো আমি হোমিওপ্যাথিতে। তা আছে বেশ কতকগুলি ওষুধই আছে হোমিওপ্যাথিতে, তা আমি বেশি ওষুধের কথা বলবো না, একেবারে সংক্ষিপ্ত সিম্পল বোঝার জন্যে এবং যাতে কাজ হয় সেইভাবেই বলবো। প্রথমত হইল ছাত্রছাত্রী যারা বা এই বয়সের যারা, মানে কম বয়সের তরুণ তরুণী যাই হোক, ধরা যাক ছাত্রছাত্রীদেরই অনেক লেখাপড়া করে, করতে করতে পরীক্ষার আগে হঠাৎ কেউ তালগুল পাকিয়ে ফেলে, কিছুই আর স্মরণ নাই, কিছু মন থাকে না, কি পড়লো টললো, তাহলে একটা বিপর্যয় অবস্থা না, মারাত্মক বিপর্যয় অবস্থা। বা পড়তে পড়তে কারোর স্মরণ শক্তি এমনিও তখন কম পড়ে যায়, কারণ স্মরণ শক্তির যে বিষয়টা ওর উপর মারাত্মক চাপ পড়ে, ওটা কমে যায়। তো যাই হোক, বিপর্যয়ই হোক, স্মরণ শক্তি সামান্যই কমুক আর বেশি কমুক, ওই ছাত্র ছাত্রীর যে স্মরণ শক্তির সমস্যা তাদের এবং তাদের ওই বয়সের অ্যানাকার্ডিয়াম নামক একটা ঔষধ, কি অ্যানাকার্ডিয়াম দুইশো পাওয়ারের, সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাওয়াবেন, দেখবেন যে স্মরণ শক্তি আগের মতো স্বাভাবিক হয়ে যাবে অল্প দুই একদিনের ভিতরেই। তারপরে আরও কিছুদিন খাওয়িয়ে রাখবেন। আর এমনিও ছাত্রছাত্রীদের অ্যানাকার্ডিয়ামটা খাওয়ালে স্মরণ শক্তিটা নর্মাল থাকে এবং ওই কমে যাওয়ার আশঙ্কা থাকে না, বরঞ্চ একটু বৃদ্ধি পায়। দ্বিতীয়ত কি, মধ্যম বয়স। মধ্যম বয়সও স্মরণ শক্তি হ্রাস পায় মানুষের যে কোনো কারণে হয়, হ্রাস পায়। মধ্য বয়সে ব্যারাইটা কার্ব নামে যে একটা হোমিওপ্যাথিক ঔষধ, এইটা বেশি কার্যকরী হয়। ব্যারাইটা কার্ব দুইশো শক্তির সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাওয়াবেন, দেখবেন যে স্বাভাবিক হয়ে গেছে। সবচেয়ে বিপর্যস্ত যেটা, সেটা হলো বৃদ্ধ বয়সে বা বৃদ্ধা বয়সে।
বৃদ্ধ বৃদ্ধাদের স্মরণশক্তি অন্যান্য অঙ্গ যেরকম দুর্বল হয়ে যায়, স্মরণশক্তি হতে একটা বিষয়, ওটা দুর্বল হয়ে যায়। কারো কারো এমনই দুর্বল হয়ে যায় কিছুই মন থাকে না, তার নিজের নাম ভুলে যায়। ছেলে মেয়ে কয়জনকে জিজ্ঞেস করে কিছু কইতে পারে না, ছেলে মেয়েদের নাম কি কইতে পারে না। কোনো ক্রমে বাড়ির বাইরে যদি একটু নেওয়া হয় আর বাড়িঘর চিনে না। নামাজ পড়বার দেন পশ্চিম দিকে না হয়ে পূব দিকে পড়া শুরু করে, মানে স্মরণ শক্তি একেবারে একশো পার্সেন্ট লেস হয়ে গেছে বা নীল হয়ে গেছে যেটাই বলেন, কোনো চিন্তা নাই। মেডোরিনাম দুইশো শক্তি, সকালে এক ডোজ বিকালে এক ডোজ, কয়েকদিন খাওয়ান, দেখবেন যে যে কোনো বিধ্বস্ত বিপর্যস্ত বা হালকাভাবে স্মরণশক্তির হ্রাস যেভাবেই যাই হোক সব স্বাভাবিক হয়ে যাবে। এই তিনটে বয়সে এই তিনটার যে কোনো একটা ঔষধ, মানে ওই বয়স অনুযায়ী অ্যানাকার্ডিয়াম, ব্যারাইটা কার্ব, আর একটা বললাম মেডোরিনাম, তিন বয়সে তিনটে। তাইলে এই যে কোনো একটা ঔষধ এর সাথে বায়োকেমিক্যাল Kali phos six X, Kali phos six X চারটা ট্যাবলেট সকালে, চারটা ট্যাবলেট বিকালে, একেবারে যেমন তেমন স্মরণ শক্তি হ্রাস বা কমে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া, বিপর্যস্ত হওয়া, একেবারে কিছুই নেই স্মরণ শক্তি যেটাই বলেন আপনারা, এটা পুনরুদ্ধার হবে হবেই। আমার বহু পরীক্ষিত বন্ধুগণ, ভালো থাকুন।